সানভেঞ্চার প্রেজেন্ট ভালোবাসতে ভুলে গেছি ডিরেক্টর Karan Aryan এর অ্যালবাম সংটি আজকে রিলিজ হলো। উপস্থিত ছিলেন অভিনেতা ঋষভ চক্রবর্তী এবং সম্পূর্ণা সিনহা।
মিটিং ফিটিং হলো, কিন্তু শ্যুটের সময় খুব হেকটিকভাবে শ্যুটটা হয়েছে। আমরা খুব হেকটিক ভাবে শ্যুটটা করেছি, মানে মানে প্রোডাক্টটা নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ হয়নি, প্রোডাক্টটা খুবই ভালো বেরিয়েছে। কিন্তু শুটিং যেহেতু একদিনের শিডিউলে এতগুলো লোকেশন, তাই জন্য তাও একদিনও না, হাফ বেলায় আমরা কমপ্লিট করেছি, হ্যাঁ, বৃষ্টির মধ্যে। তো হ্যাঁ।
তোর মনের ঘরে বদলেছে আজ আমার নাম, মিথ্যে আশকারায় ভুলিয়ে তুই কি পেলি বল, কেন করলি ছলনা, ভালোবেসে যন্ত্রণা বুকে আগলায়, তোকে ছাড়া আজও বেঁচে আছি।
হ্যালো এভরিওয়ান, আমার নাম সম্পর্ণা সিনহা। তো এই গানটা আমার প্রথম মিউজিক ভিডিও। গানটা পার্সোনালি আমার খুবই ফেভারিট, আর গানটা মানে খুব সুন্দরভাবে বানানো হয়েছে, যে গেয়েছে, যে লিখেছে, আর সান ভেঞ্চারের সবাই খুবই সাপোর্টিভ। মানে প্রথম কাজ, রিহার্সাল করেছি আমরা, বকা খেয়েছি অনেক করে, আজকে শুটিংটাও হেক্টিক হয়েছে, বাট প্রজেক্টটা ভালো এসেছে।
নমস্কার, আমি সানি খান। আমার প্রোডাকশন হাউস হচ্ছে সান ভেঞ্চার। সান ভেঞ্চার থেকে এই গানটা রিলিজ, মানে 6টার সময় রিলিজ হবে। 6টা অলরেডি মনে হয় বেজে গেছে, হ্যাঁ রিলিজ হয়ে গেছে অলরেডি। খুব ভালো একটা গান হয়েছে, যেটাই ঋষভ মানে দুর্দান্ত অভিনয় করেছে। গানটা আপনারা দেখলেই বুঝতে পারবেন।
সানিদার এই চ্যানেলটা একটা ইন্ডিপেন্ডেন্ট চ্যানেল। আমি যেহেতু একটা ইন্ডিপেন্ডেন্ট আর্টিস্ট, মানে মিউজিক করি, তো সেই জন্য জানি যে একটা ইন্ডিপেন্ডেন্ট চ্যানেল চালানো কতটা টাফ। তো আমরা, শুধু আমি না, সানিদা বলছে, তার জন্য thank you সানিদা। আমি যখন পর্দার মানে পর্দাতে আপনারা হয়তো আমাকে দেখতে পাচ্ছেন, পর্দার পিছনে সানিদা, করণদের অনেক বেশি অবদান আছে। ওরা রোদের মধ্যে একটানা কাজ করে গেছে। তো হ্যাঁ, ওরা আমাদের থেকে অনেক বেশি খেটেছে।
হ্যালো, আমি Karan Aryan, choreographer and dance director. আমি একটা রিসেন্ট একটা মিউজিক ভিডিও ডিরেকশন দিলাম, যেটা টাইটেল হচ্ছে ভালোবাসতে ভুলে গেছি। এটা সান ভেঞ্চার প্রোডাকশন হাউস থেকে আজকে রিলিজ হচ্ছে। এটাতে লিড ক্যারেক্টারে আছে ঋষভ, আমার খুব ভালো বন্ধু, ইভেন সম্পূর্ণা যে প্রথম ডেবিউ করছে এই গানটাতে। তো এটা ডিরেক্ট করে আমার খুবই ভালো লেগেছে, যেহেতু সম্পূর্ণ প্রথম চেষ্টা আর কি এই গানটার প্রতি। তো খুবই ভালো গান, শুভদা এটা গানটা করেছে, খুবই সুন্দর গান, তোমরা দেখো অবশ্যই, লাইক সাবস্ক্রাইব করো। আমার এর আগের গান সিঙ্গেল লাইফ কৌশানী মুখার্জিকে নিয়ে বছর দুর্গাপূজার এটা রিলিজ হলো, ওটা খুব ভালোবাসা দিয়েছো তোমরা। আশা করি এই কাজটাতেও তোমরা খুব আমাকে ভালোবাসা দেবে, দেন আমাদের সান ভেঞ্চার প্রোডাকশন হাউসকে ভালোবাসা দেবে। Thank you so much, দেখা হচ্ছে নেক্সট গান।